News Only 24, News Only 24.
আগামী লোকসভা নির্বাচনে কতগুলি প্রার্থী আপনারা দিতে চলেছেন?
আমাদের ইচ্ছা ছিল মোটামুটি 15টা পাঠিয়ে দেবো, কিন্তু এখনও পর্যন্ত প্রচুর নাম জমা পড়েছে। তাদের অ্যাপ্লিকেশানগুলো আন্ডার কনসিডারেশন আছে। 15টা বেশি দেওয়ার ইচ্ছা নাই। এখন দেখা যাক প্রার্থী কেমন জোটে।
কোন কোন জায়গায় আপনারা সিলেকশন করেছেন?
আমরা হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, Kolkata এই কয়েকটি।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, না জিতলেও আর্য সংস্কৃতির যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটাই সবচেয়ে বড় লাভ আমাদের।
আর আপনাদের সিম্বল কি নিয়ে লড়ছেন আপনারা? যেটা একটা সিম্বল নিয়ে লড়তে হয়।
Pen nib with seven rays, pen nib with seven rays.
আর আপনাদের আগামী দিনের লক্ষ্যমাত্রা কি থাকছে?
গোটা ভারতবর্ষে আর্য সংস্কৃতি প্রতিষ্ঠিত হোক, শ্রদ্ধার চাষ তৈরি হোক, এরপরকে উলঙ্গ করে, ছোট করে, খাটো করে ভোটে জিতে আসবো, অধর্মীয় পন্থায় ভোটে জিতে এসে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে মন্ত্রী হব, এমএলএ হব, রাষ্ট্রপতি হব, প্রধানমন্ত্রী হব, মুখ্যমন্ত্রী হব, এমনটা না হোক গোটা ভারতবর্ষে। ভারতবর্ষের মাটি এটা কোনোদিন বরদাস্ত করেনি।
মানুষের কাছে ভোট চাইতে যাবেন কি নিয়ে?
এই আর্য সংস্কৃতির বার্তা নিয়ে।
দেখুন, আমাদের প্রথম এজেন্ডা যেটা রয়েছে যে এই মুহূর্তে ভারতবর্ষে যে ধর্মের ভিত্তিতে ভোটের সমীকরণ তৈরি হয়েছে, ধর্মে ধর্মে লড়াই করিয়ে যে ভোটের রাজনীতি চলছে, তার বিরুদ্ধেই আমরা প্রচার রাখছি। আমরা এই ধর্ম বিভাজনে বিশ্বাস করছি না, এটাই আমাদের প্রধান বক্তব্য থাকছে। এবং এই আর্য সংস্কৃতি কি, আর্য বলতে আমরা কি বুঝি, সেইটাই জনগণের কাছে পৌঁছে দেওয়া প্রথম উদ্দেশ্য আমাদের।